بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পবিত্র জুমার দিনে যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার তৌফিক করে দিয়েছেন, এই মহান মনিবের আলিশান দরবারে দিল থেকে একাগ্রতার সাথে জোরে সোরে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গত দুই জুমাতেই আমরা আলোচনা করতেছিলাম সূরায়ে তিনের অংশ বিশেষ। দুই জুমা আগেই সূরায়ে তিনের তাফসীর শুরু হয়েছে। আমরা আলোচনায় ছিলাম মধ্যবর্তী আয়াতের সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা মানুষদেরকে বড়ত্ব দান করেছেন, আবার কখনো কখনো তার কর্মের জন্য আল্লাহ তাআলা তাকে নিম্নগামী করেছেন। আবার কখনো কখনো আল্লাহ তাআলা দুনিয়ার যে ব্যাপারগুলো রয়েছে, কখনো কোনো মানুষকে শক্তিশালী করা, আবার তাকে আস্তে ধীরে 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 তাকে নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়া, এসব কিছু কার হুকুমে হচ্ছে ভাই? আল্লাহ তাআলার হুকুমে। দুনিয়ার কোনো মানুষের যদি শক্তি থাকতো কাউকে শক্তিশালী বানানোর, কোনো খাবারের যদি শক্তি থাকতো কাউকে শক্তিশালী বানানোর, তাহলে তো কোনো মানুষ কখনো অসুস্থ হতো না, দুর্বল হতো না, ঠিক কিনা বলেন? অথচ আপনি আমি যদি একটু খেয়াল করি যে একই পাত্রের, একই পাতিলের খাবার খাচ্ছে, বাবাও খাচ্ছে, সন্তানও খাচ্ছে, নাতিও খাইতেছে, এক পাত্রে রান্না হচ্ছে, এ খাবারটা সবাই খাচ্ছে, নাতি সে তো খেয়ে খেয়ে জোয়ান হচ্ছে, হ্যাঁ, যুবক হচ্ছে, আর দাদাও একই খাবার খেয়ে খেয়ে দিন দিন বৃদ্ধ হচ্ছে, দুর্বল হচ্ছে। এর মানে হলো ওই খাবারের নিজস্ব কোনো শক্তি নাই। যদি খাবারের শক্তি থাকতো তাহলে সে সবাইকেই শক্তিমান করতো, ঠিক কিনা বলেন? অতএব আমাদেরকে চিন্তা করতে হবে, দুনিয়ার বুকে যা কিছুই দেখি সব কিছুর পিছনে একজন মালিক আছেন, বলুন তার নাম কি? তার নাম আল্লাহ। সুবহানাল্লাহ।
এজন্য ওই আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, দিল থেকে তাকে চেনা, তাকে বোঝার চেষ্টা করা। হ্যাঁ, যেমনিভাবে আল্লাহ তাআলা নিজেকে চেনানোর জন্য কুরআনুল কারীমে তার বড়ত্বের কথা বারবার ঘোষণা করেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলার বড়ত্বের কথাগুলো যদি আপনি বুঝতে চান, আমরা কি বুঝতে চাই না? আল্লাহ কত বড় বুঝতে চাই না বলেন? সকলেই এটা বোঝার চেষ্টা করি, কিন্তু এটার জন্য আমাদের ওইভাবে পরিপূর্ণ চেষ্টাটা না থাকার কারণে আল্লাহ তাআলাকে চেনার এত সহজ রাস্তা থাকার পরেও আমরা তাকে চিনতে পারতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে 114টা সূরা নাজিল করে দিয়েছেন। 114টা সূরার ভিতরে 112 নম্বর সূরা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। জানে না এমন কেউ আছে এখানে? এখানে কেউ নাই। সবাই জানে কিনা বলেন? সবাই জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক না? এই যে ছোট্ট সূরা, সূরা ইখলাস, সূরা ইখলাসের চারটা আয়াত, আল্লাহ তাআলা এই চার আয়াতের ভিতরে আল্লাহ তাআলার পরিপূর্ণ বড়ত্ব ফুটাইয়া তুলছে। সুবহানাল্লাহ। হাজার বার, হয়তো লক্ষবারও হয়ে গেছে পড়ছেন, তাই না? এতবার পড়েছেন, কিন্তু একটা বার অর্থের দিকে তাকানোর সুযোগ আমাদের হয় নাই। আল্লাহ কি বলেন? তাকে চেনাচ্ছেন কি বলে? ছোট সূরার ভিতরে কষ্ট না হয়, বেশি খুঁজতে না হয়, বারবার পড়িত। হ্যাঁ, এমন এক সূরা মনে হয় এমন নামাজ নাই যেই নামাজে আপনি সূরাটা পড়েন না, ঠিক কিনা বলেন? খুব কম। অথচ কি বলছে আল্লাহ তাআলা? কুল হুয়াল্লাহু আহাদ। কুল অর্থাৎ সে বলা, হে রাসূল আপনি বলুন, Allah is one and only. Allah কি এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ এক।
আমরা বিশ্বাস করি না? আমাদের বিশ্বাসে আছে তো? মাঝে মাঝে ভেজাল হয়ে যায়, তাই না? আল্লাহ এক, আল্লাহ সবকিছু করেন, খাওয়ান, পড়ান, পালেন, হ্যাঁ, বাঁচান, মারেন, সবকিছু আল্লাহ করেন, একজনই মালিক আল্লাহ। কিন্তু মাঝে মাঝে আমাদের একটু মিস্টেক হয়ে যায়, যেটা হলো আল্লাহই আমাকে পালায়, আল্লাহই বাঁচায়, কিন্তু যদি আমার চাকরিটা না থাকতো কি যে হইতো? বলি কি না বলেন? যদি আমার দোকানটা না থাকতো কি যে অবস্থা হইতো? যদি এই ব্যবসাটা না থাকতো কি যে অবস্থা হইতো? কি অবস্থা হতো? আপনি চাকায়া দেখেন না, বনের ভিতরে নদীর নিচে যেই বড় বড় প্রাণীগুলো আল্লাহ তাআলা বানায়া রাখছেন, যে বাঘটাকে আল্লাহ তাআলা তাজা তাজা হরিণের মাংসগুলো, গোশতগুলো খাওয়াচ্ছেন, পানির নিচে আল্লাহ তাআলা হাজার হাজার টন এক একটা মাছের খাবার আল্লাহ খাওয়াইতেছেন। বলেন, ওই মাছের, ওই প্রাণীর, ওই বাঘের কয়টা দোকান আছে, কয়টা ব্যবসা আছে, আর কয়টা ব্যাংক ব্যালেন্স আছে? বলেন না, বলেন, আছে? অথচ আল্লাহ তাআলা তাকে কত ভালো ভালো খাবারগুলো খাওয়াচ্ছেন, ঠিক কিনা বলেন? আপনি আমি কতটুকু খাই? এক প্লেটের বেশি এখন আর চলে না, অথচ এক একটা মাছ টনকে টন মাছ সে খাচ্ছে প্রতিদিন, ঠিক কিনা ভাই? কই তার তো কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তার তো কোনো জায়গা জমি নাই, আগামী দিন কি খাবে এই চিন্তা তো তার মধ্যে নাই। এমনকি গাছের ডালে আপনি দেখবেন পাখি উঠতেছে, হ্যাঁ, যেই পাখিটাই দেখেন, পাখিটার কি হাত আছে বলেন? হাত দিয়ে ধরে? শুধু কি দুটো পাও আর ঠোঁট তার সম্বল। অথচ এই পাখিটাও চিন্তা করে না সে আগামী দিন কি খাবে। সে আজকে খেয়েছে আলহামদুলিল্লাহ, ঘুমায়া পড়ছে, ভোরে উঠে আবার খাবারের সন্ধানে বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? খাওয়ান কে? যদি একটা প্রাণীকে যেটা শ্রেষ্ঠ না তাকে আল্লাহ তাআলা খাওয়াতে পারেন, আপনাকে আমাকে আল্লাহ শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন, আমাকে খাওয়াতে পারবেন না আল্লাহ? বিশ্বাস আছে তো? যদি থাকে তাহলে আমাদেরকে এই কথার উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে। যখন আমার চাকরি থাকবে আলহামদুলিল্লাহ, চাকরি নাই আলহামদুলিল্লাহ, ব্যবসা নাই আলহামদুলিল্লাহ, ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, সব সময় ডিফেন্স করব, ভরসা করব কার উপরে? আল্লাহ তাআলার উপরে। যদি আপনি আমি আল্লাহর উপরে ভরসা করি তাহলে আল্লাহ আপনাকে আমাকে কোনোদিন আটকায়া রাখবে না, না খাওয়ায়া রাখবে ভাই? রাখবে না। এই প্রাণীগুলোকে আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন, আপনাকে আমাকেও খাওয়াবেন। প্রাণীকে কেন খাওয়াচ্ছেন? ওরা আল্লাহর হুকুমের বাইরে চলে না। আর আমাদেরকে মাঝে মাঝে আল্লাহ পরীক্ষা করেন, বিপদ দেন, কিসের জন্য? আমাদের গুনাহের জন্য, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। আল্লাহুস সামাদ, ঠিক না? কি বলছে আল্লাহ? আল্লাহ বলেন, শোনো, আমি কিন্তু অমুখাপেক্ষী, আমি কারো কাছে মুখাপেক্ষী নই, সবাই আমার কাছে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীটা আল্লাহ তাআলা কয়দিনে বানিয়েছে? অনলি 6 ডেজ, 6 দিনে, ঠিক কিনা বলেন? আল্লাহ চাইলে কিন্তু একদিনেই বানাতে পারতেন, পারতেন না? পারতেন। আল্লাহ 6 দিনে বানিয়েছেন। ব্যাখ্যা অনেক লম্বা, যাব না সেদিকে। আল্লাহ তাআলা 6 দিনে পৃথিবীটা বানিয়েছেন। পৃথিবীর বুকে কিছুই ছিল না, একটা গাছ ছিল না, হ্যাঁ, একটা প্রাণী ছিল না, কিছুই ছিল না, চন্দ্র সূর্য ছিল, কিছুই ছিল না। কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। এজন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের দ্বারা আল্লাহ তাআলাকে চিনাচ্ছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা এখানে বলেন, এই সব কিছু কিন্তু আমি বানিয়েছি। যখন আমি বানিয়েছি, আমি বানানোর আগে কিন্তু কিছুই ছিল না। একটা হাঁস ছিল না, মুরগি ছিল না, পিঁপড়া ছিল না, হ্যাঁ, গাছ ছিল না, পালা ছিল না, কোনো কিছুই দুনিয়াতে ছিল না। এগুলো বানিয়েছেন যিনি, তার নাম আল্লাহ। আল্লাহ তাআলা বানিয়েছেন। এজন্য বলেন, আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, সবকিছু আমার মুখাপেক্ষী, এটা তো আমি বানিয়েছি, আমি কারো মুখাপেক্ষী নই। আল্লাহ তাআলা বলেন, যেই রিজিকের জন্য তোমরা হন্য হয়ে ঘুরতেছ, যেই রিজিকের জন্য তোমরা ছন্ন ছাড়া হয়ে ঘুরো, মনে রেখো তোমার জন্য যতটুকু রিজিক আমি আল্লাহ লিখে রেখেছি, সেটা কিন্তু তোমার জন্মের, তোমাকে বানানোর 50,000 বছর আগে আমি বানিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ।
মানুষ বানানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা কোন মানুষটা কোন জায়গায় কোন খাবারটা খাবে, আল্লাহ এগুলো সব লিখে রাখছেন। সুবহানাল্লাহ, সব লিখে রাখছেন। আপনি আমি হাজারো চেষ্টার দ্বারাও কোনো লাভ হবে না। চেষ্টা করতে হবে, কিন্তু অতিরিক্ত চেষ্টা, যেটা ইবাদত বাদ দিয়ে যে চেষ্টাটা করি বেশি পাওয়ার জন্য না, বেশি কোনোদিনও পাওয়া যাবে না। যতটুকু লেখা আছে ঠিক ততটুকুই মিলবে, এর বেশি না। এজন্য বলেন মুখাপেক্ষী আমার দিকে হও। আল্লাহ বলেন আমার দিকে মুখাপেক্ষী হও, আমি কারো প্রতি মুখাপেক্ষী না, সবাই আমার প্রতি মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন?
ও ভাই, হাসপাতালে যদি চলে যান, অসুস্থ রোগী, একদিকে সেই আইসিইউর মধ্যে রয়েছে, হাজার রকমের এরকম যন্ত্রপাতি তার মধ্যে লাগানো আছে, বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, ডক্টর নার্স সব কিছু রেডি আছে, সব কিছু সেবা চলতেছে। এরপর আপনি যদি তাকে দেখতে যান, দেখে যখন ফিরবেন তখন কিন্তু ঠিকই বলে দোয়া করেন, ঠিক কিনা বলেন? কারণ আমরা মুসলমান জানি এত অস্ত্র, এত যন্ত্রপাতি সব কিছু থাকার পরেও যদি দোয়া না থাকে, আল্লাহর রহম না থাকে, এগুলো কেউই আমাকে সুস্থ করতে, ঠিক কিনা বলেন? এজন্য কি কি বলি আমরা, এত কিছু রয়েছে, কেউ যদি এরকম অসুস্থ থাকে, খাবার দাবারের অভাব নাই, সব কিছু আছে, হ্যাঁ, এরপরও বলি কি করেন? দোয়া করেন। কেন? আমরা জানি সবাই আমরা আল্লাহ তাআলার মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? এই অস্ত্রগুলো, এই যন্ত্রগুলো, এই মেশিনগুলো, সব কিছুগুলো আল্লাহর মুখাপেক্ষী, এগুলো অপেক্ষা করতে থাকে কখন আল্লাহ বলবেন হ্যাঁ তাকে সুস্থ করো, তার জন্য ভালোটা করো, তখন ওই অস্ত্র, ওই ওষুধ ভালো কাজ করে, যতক্ষণ না আল্লাহর হুকুম না আসে, ঠিক কিনা বলেন? আপনারা দেখবেন একজন মানুষ অসুস্থ হয়েছে, অপারেশন লাগবে, এক ডক্টর সে একজন দুজন না, হাজার জন অপারেশন করেছে, প্রায় জন ভালো হয়ে গেছে, হঠাৎ করে একজনের ইনফেকশন হয়ে গেছে। ডাক্তারের দোষ, একইভাবে অপারেশন করছে। এখানে আল্লাহ তাআলা এই মানুষটার জন্য এটাই লেখা রাখছেন যে তার ইনফেকশন হবে, তার সমস্যা হবে, এজন্য আল্লাহ তাআলা তাকেই অসুস্থ করছেন। ডক্টরের যদি শক্তি থাকতো প্রত্যেকটা রোগী তার কাছ থেকে সুস্থ হয়ে যাইত, ঠিক কিনা বলেন? কখনো কখনো দেখা যায় বিদেশ থেকে ফেরত আইসা ঘরের পাশের ছোট্ট ডাক্তারের ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে, আছে না নাই? আছে। কারণ আল্লাহ তাআলা এখানে এর শেফা রাখছেন, হ্যাঁ, এজন্য সে সুস্থ হয়ে গেছে। আল্লাহ যেখানে শেফা রাখছেন সেখানে যেতে হবে। যখন আল্লাহ সেখানে পাঠাবেন যেতে হবে, ভুল, আল্লাহ যখন সেখানে পাঠাবেন তখন আমরা সুস্থ হতে পারব। এজন্য আল্লাহ সামাদ, আল্লাহ চেনাচ্ছেন এই সূরার ভিতরে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, চিনো আমাকে, আমি কিন্তু কাউকে জন্ম দেই নাই। ইহুদিরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, হ্যাঁ আল্লাহর পুত্র, কিন্তু আল্লাহ বলেন কি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর আগে কেউ ছিল? আল্লাহর বাবা মা আছে? তাহলে তো জন্ম দিত। বাবা মা কি আছেন? নাই। হযরত ঈসা আলাইহিস সালাম চিনাচ্ছিলেন আল্লাহ তাআলাকে। ছোট্টবেলায় যখন কথোপকথন হচ্ছিল, 7-8 বছর বয়স, বলে যদি বলতে পারো তিনটা প্রশ্নের জবাব তাহলে এলাকায় থাকবে, নয়তো মুসলমানদেরকে তাড়ায়া দেব। বলে করো প্রশ্ন। হ্যাঁ, একটা প্রশ্ন ছিল এমন যে আল্লাহর আগে কে ছিল?
তিনি বলতেছিলেন, গুণো তোমরা 100 থেকে উল্টো দিকে গুনছেন গুনছেন, এরপরে 10, তখন 10-এ চলে আসছে, 9 8 7 6 5 4 3 2 1, থেমে গেছেন। বলে গুনো না কেন? বলে একের আগে তো কিছু নাই। তাহলে শুনো, একের আগে যেমন কিছু নাই, আমার আল্লাহ তাআলাও এক, তার আগেও কিছু নাই। সুবহানাল্লাহ। এভাবে তিনটা প্রশ্নের জবাব দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলাকে চেনা ভাই, তাহলে আল্লাহর হুকুম মানাটা সহজ হয়ে যাবে। আল্লাহ যা বানায় রাখছেন, যা বলে রাখছেন, সব কিছু সত্য, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনুল কারীমের প্রথমে আল্লাহ বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ বলেন, কোরআনুল কারীমে যা কিছু নাজিল করে দিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত এর ভিতরে কোনো মিথ্যা কথা নাই, সব সত্য। এর ভিতরে এই আয়াতে কারিমা আছে কিনা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটাও তো কোরআনের আয়াত। এখানে যখন আল্লাহ বলছেন আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই, সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সমস্ত শক্তির অধিকারী একমাত্র যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে চিনেন। ছোট্ট সূরাগুলো অর্থ সহকারে যেগুলো নামাজে পড়েন, মাঝে মাঝে অর্থগুলো দেখবেন, দেখবেন আল্লাহ তাআলা কত সুন্দর করে তাকে চেনাচ্ছে। তো যে কথা বলতেছিলাম, সুম্মা রাদাদনাহু
আসফালা সাফিলিন।
আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মানুষগুলোকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। মনে আছে গত জুমার কথা? এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলাই কিন্তু আবার তোমাকে নিম্ন থেকে নিম্নে নিয়ে যাই। এখানে দুটা কথা গত সপ্তাহে এটাই বলতে চেয়েছিলাম। একটা হলো তোমাকে দুর্বল করে দেই, বৃদ্ধ করে। আরেকটা হলো তোমার গুনাহের কারণে তোমার ইজ্জতকে আমি ছোট করে দেই। দুটো অপশন। একটা হলো বৃদ্ধ অবস্থার কারণে, বার্ধক্যের কারণে তোমাকে দুর্বল করে দেই। আরেকটা হলো তোমার গুনাহের কারণে তোমাকে লাঞ্ছিত অপদস্থ করে দুর্বল করে দেই। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি বৃদ্ধ অবস্থায় তার মেন্টালিটিটা, তার মানসিকতা এমন হয়ে যায় যে সে আগে খুব নামাজ রোজা করছে, খুব ভালো ছিল, নামাজ রোজা করছে, এমন একটা সময় আসছে তার দেমাগটা হারায় ফেলছে, আল্লাহ তাআলা কম করে দিচ্ছেন। নামাজ পড়তে বললে সে এখন আর বুঝে না, নামাজ পড়তে ওটা বুঝে না। এরপরে ভালো ভালো কাজগুলো সে এখন আর অতটা বুঝতেছে না। আগে তাহাজ্জুদ পড়তো, এখন আর তাহাজ্জুদ পড়ে না। এদের ব্যাপারে তাফসীরের মধ্যে আসছে, যখন কোনো মানুষ নিজের বয়স অবস্থায় যখন সে পেরেছে, যৌবনকাল ছিল, যুবক অবস্থায় যখন তার শক্তি ছিল, তখন কোনো দিন একটা ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, কখনো রোজা ছাড়ে নাই, কখনো তাহাজ্জুদ ছাড়ে নাই। সব সময় আল্লাহ তাআলার ইবাদতে তিনি মশগুল ছিলেন। কোনো দিন নফল নামাজ ছাড়ে নাই, ইশরাক আওয়াবিন ছাড়ে নাই। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, বার্ধক্যের কারণে শারীরিক দুর্বলতা চলে আসছে, বার্ধক্যের কারণে মানসিক শক্তিটাও চলে গেছে, এমন অবস্থা হয়ে গেছে এখন আর রাত্রি জাগরণ করে করে ইবাদত করতে পারে না। এমন অবস্থা হয়ে গেছে এখন আর সে বেশি সময় দাঁড়ায় থাকতে পারে না। এমন অবস্থা হয়ে গেছে বুঝে বুঝে ভালো কাজগুলো করতে পারে না, এলোমেলো কাজ করে। আল্লাহ রসুল বলেন, এটা হওয়ার কারণেও যেই সময়টা সে পারছে তখন যে ইবাদতগুলো সে করছে, এখন এই কারণে না করতে পারলেও আল্লাহ তাআলা তার আমল নামায় প্রতিটা রাত তাহাজ্জুদের সওয়াব আর প্রতিটা দিন রোজা রাখার সওয়াব ফেরেশতার মাধ্যমে লিখে দেয়। সুবহানাল্লাহ। এখন সে পারে না বার্ধক্যের কারণে, কিন্তু যতক্ষণ শক্তি ছিল সে ভালো কাজগুলো করেছে, যার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় এখনো এই নামাজ না পড়তে পারলেও আল্লাহ দেখতেছে না, দেখতেছে না কি জন্য পারে না? নিজের ইচ্ছায় না অনিচ্ছায়। এখন আর শক্তি থাকা মানে ইচ্ছা থাকা সত্ত্বেও সে এখন আর পারে না, দুর্বল হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, এমন যদি হয় তখন কিন্তু আল্লাহ তাআলা ওই আগে পড়ার কারণে এই দুর্বল হয়েছে, তারপরেও প্রত্যেকটা রাতের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় লিখে দিতে থাকে। সুবহানাল্লাহ। ও ভাই, এজন্য আল্লাহ বলেন, যদি কেউ সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি দুর্বল করে দেব। এরপরে আল্লাহ তাআলা বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম أجر غير ممنون।
আল্লাহ তাআলা বলেন, দুর্বল করে দেব, বেইজ্জতি করব, কিন্তু তাদেরকে আমি দুর্বল আর বেইজ্জতি করব না। যারা ঈমান আনবে, নেক কাজ করবে, আল্লাহ তাআলার হুকুম মতো চলবে, আমি আল্লাহ তাদেরকে কখনো বেইজ্জতি করব না। এই যে কত মানুষ দেখবেন ইবাদতের মধ্যে লিপ্ত নাই, শেষ বয়সে আইসা বার্ধক্যের কারণে বড় দুর্বল হয়ে গেছে, এমন অবস্থা হয়ে যায় রে, দিন না থাকার কারণে, সন্তানদের দিন না শেখানোর কারণে সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ আয়াতের অর্থ না বোঝার কারণে সন্তান বড় শিক্ষিত হইয়াও মা বাবার শেষ বয়সের খেদমতটা কপালে জোটাইতে পারে না। আল্লাহ রসুল বলেন, মা বাবা দুজন বা দুজন আরেকজন যদি বার্ধক্য বৃদ্ধ অবস্থায় তোমার সামনে পাও, তার সেবা কইরা কইরা নিজের জান্নাতি বানাও। যদি মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাও, আর যদি সেবা কইরা জান্নাতি না হইতে পারো, অর্থাৎ সেবা কইরা মা বাবারে যদি খুশি করতে না পারো, তাহলে ঠিকানাটা জাহান্নামে বানায় নিলাম, তোমার ঠিকানা কিন্তু জাহান্নামে হয়ে যাইবে। আর যদি মা বাবারে খিদমত কইরা কইরা খুশি কইরা কবরে পাঠায় দিতে পারো, তাহলে আল্লাহ রসুল বলেন তোমার ঠিকানাটা যে জান্নাত হয়ে যাইবে। সুবহানাল্লাহ। বৃদ্ধা অবস্থায় মা বাবা পৌঁছে গেছে, কিন্তু সন্তানদেরকে দিনী এলেম শেখায় নাই, দিনের বুঝ নাই। সন্তান মা বাবার খেদমত না কইরা বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। ঈদ চলে যায়, কোরবানি চলে যায়, সন্তান মা বাবার দিকে ফিরাও চায় না, চোখের পানি ফালায়া ফালায়া পথের দিকে তাকায়। সন্তান রে, কত ঈদ চলে গেছে, নিজেদের পোশাকের চিন্তা করে নাই, তোমাদের জন্য চিন্তা করছিলাম, তোমাদের ভালো থাকা ভালো খাওয়ার জন্য চিন্তা করছিলাম। আজকে তোমরাই আমাকে বৃদ্ধাশ্রমে কুড়ে ঘরের ভিতরে আমাকে ফালায়া কত আনন্দ করো, সন্তান রে, খাবারের দরকার নাই, একটা বার আইসা আমারে জিজ্ঞেস করে যে আমি কেমন আছি, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদেরকে তারা বেইজ্জতি হবে না, তারা জাহান্নামের কুঠুরিতে যাবে না। শেষ বয়সে ইবাদত না করতে পারলেও, কম করলেও তাদেরকে আমি আল্লাহ বেইজ্জতি করব না, তাদের ঠিকানা আমি আল্লাহ জান্নাতে বানায় রাখছি। সুবহানাল্লাহ। আর যদি সন্তানের দ্বীনের বুঝ থাকে, যদি কোরআনের আয়াতগুলো জানা থাকে, তাহলে তো মা বাবারে খিদমত করবে। তারে বৃদ্ধ অবস্থায় বিছানায় যদি শুয়ে যায়, সন্তান খুশি করার জন্য মা বাবার পায়খানা প্রস্রাবগুলো পরিষ্কার করবে। মা বাবারে কখনো ঘৃণা কইরা দূরে সরায়া দিবে না। মা বাবার কষ্টের সময়গুলোতে কখনোই নিজেকে গোটা নেবে না, নিজেরে আড়াল করবে না, দূরে সরায়া নেবে না, মা বাবার খেদমতে লেগে থাকবে। জন্য আল্লাহ তাআলা বলেন, আগে যারা ইবাদত করবে, ঈমান আনবে, শেষ বয়সে বিছানায় পড়ে গেলেও তারে আমি বেইজ্জতি হইতে দিব না। সুবহানাল্লাহ। এই অবস্থাতেও আপনজনরা, সন্তানেরা তার সেবা শুশ্রূষা খেদমত করতে থাকবে। সুবহানাল্লাহ। ও ভাই, তাহলে আমাদের হাজারো যদি অনিচ্ছা থাকে যে না কখনো এই অবস্থায় যাব না, বৃদ্ধ হব না, হ্যাঁ এদিকে আমরা যাব না, পারবো? হ্যাঁ পারবো। এক দাদা, এক নাতি দাদাকে জিজ্ঞেস করতেছে, দাদা এই তীর ধনুক কয় টাকায় কিনছেন? তীর ধনুক কয় টাকায় কিনছেন? অর্থাৎ বার্ধক্যের কারণে বাঁকা হয়ে গেছে, আর লাঠি একটা হাতে নিছে, সামনে লাঠিটা তীরের মতো হয়ে গেছে, হ্যাঁ এরকম একদিকে বাঁকা একদিকে লাঠি। এরকম নাতি তার সাথে সং করতেছে, দাদা তীর ধনুক কয় টাকায় কিনলেন? দাদা বলেন, এটা কেনার জন্য টাকার দরকার নেই, কিছুক্ষণ পরে অর্থাৎ কিছুদিন পরে বিনা টাকায় তুমিও পাইয়া যাইবা। ঠিক কিনা ভাই? কিছুদিন পরে বিনা টাকায় এটা তুমিও পাইয়া যাইবা। আমার দাদা পাইছিলেন, এখন আমি তোমার দাদা, আমি পাইছি, কিছুদিন পরে তুমি দাদা হবা, দেখবা যে এটা এমনিই পাইয়া গেছো। ঠিক কিনা ভাই? এজন্য দেখেন না, চিন্তা করে কতটুক ছিলাম, কোন অবস্থায় ছিলাম, এখন কোন জায়গায় আছি, কিছুদিন পরে আমার অবস্থাটা কি।
একটা সময় ছিল কত শক্তি ছিল, হ্যাঁ, এক মণ দেড় মণ বস্তা বা গাছ পিঠে মাথায় তুলে নিতে পারতাম। এখন যদি 20 কেজি বলে উঠাবো দূরের কথা, ধরতেই সাহস হয় না। হ্যাঁ, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, হাত পায়ে ব্যথা, চলা যায় না, বসলে ওঠা যায় না, উঠলে বসা যায় না, ঠিক কিনা বলেন? আস্তে আস্তে করে তো আমরা এদিকেই যাচ্ছি, কিন্তু সে সময়টায় যেন আমরা বেইজ্জতি না হই। যদি বেইজ্জতি না হইতে চাই তাহলে আল্লাহ বলেন এই সময়ে থাকতে কি করো? এতক্ষণ কি বলছি আমি? সময় থাকতে কি করো? ইবাদত করো আল্লাহর। ইবাদত করতে রাজি না আপনারা? তাহলে বলেন না কেন? সময় থাকতে আল্লাহর ইবাদত করো, তাহলে আল্লাহ তাআলা শেষ বয়সে তোমাকে বেইজ্জতি করবে না। কথা কি বুঝে আসছে? তো সময় থাকতে কার ইবাদত করবেন? কতটুকু করবেন? নিজের ইচ্ছা মতো না আল্লাহর ইচ্ছা মতো? আল্লাহ যখন যেখানে যতটুকু করতে বলছেন আমরা ততটুকু ইবাদত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার সকল হুকুমগুলো আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী পরিপূর্ণতার সাথে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, জোরে বলেন আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।